হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য বুটিক্সের একটা সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। দোপাট্টা থেকে শুরু করে ড্রেসের মধ্যে এত সুন্দর কাজ করা থাকবে, আপনারা ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ কিন্তু কামদানির কাজ করা আর সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। একটাই কালার আছে, সুপার হিট একটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা মূলত হচ্ছে অফ হোয়াইটের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে বটল গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে, মানে আনকমন একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। ড্রেসটা এত সুন্দর, ড্রেসের প্রিন্টটা আগে দেখুন, আমি সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে বুঝ-, বুঝিয়ে দেবো। এটা মূলত হচ্ছে ফ্রন্টের ডিজাইন, মানে পিকো ব্লু টাইপসের একটা কালার আসে, আর এটা হচ্ছে নিচের পার্টে থাকবে। এগুলো সম্পূর্ণ সুতা, এগুলো সম্পূর্ণ সুতা, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ডলারের কাজ, একেবারে রিয়েল ডলারের কাজ। নিচের পুরো পার্টটা জুড়ে কিন্তু এই ডলারের কাজটা করা হয়েছে, এই সুতার কাজটা করা হয়েছে। এবং ফুল বডিতে আমরা পেয়ে যাচ্ছি এই ছোট ছোট ট্রিস ডিজাইনার কিন্তু এই কাজগুলা, এবং মাথায় মাথায় কিন্তু ডলারগুলো বসানো থাকবে। নেকলাইনটা অনেক বেশি সুন্দর, এই হচ্ছে নেকলাইনটা থাকবে এবং সাইড বর্ডারের যে প্রিন্টগুলো ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্স পেয়ে যাবেন আপনারা কটন ফেব্রিক্সের মধ্যে। আমি ফেব্রিক্সটা একটু দেখিয়ে দিব আপনাদেরকে, তার আগে ব্যাক পার্টটা দেখিয়ে দিই। এই হচ্ছে ব্যাক পার্ট থাকবে এবং ফেব্রিক্সটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। স্লিভসের ডিজাইনটা সুন্দর, অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন এই থ্রি পিসটা, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। ফ্যাশনেবল ট্রেন্ডি একটা ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আহ, কোনোটা আজকে বাদ দিতে পারবেন না। এগুলো সালোয়ারের কাপড়গুলো এ গ্রেডের বয়েল কাপড়ের মধ্যে থাকবে এবং প্রাইসটা কম, প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এই যে এ, এ আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা একটু ভালো করে দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন দোপাট্টাটা একটা শাড়ির মতো গর্জিয়াস প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকবে, চমৎকার থাকবে। এবং প্রত্যেকটা কালার এবং ড্রেসের কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন কত সুন্দর। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয়শো টাকা। ভিউয়ার্সরা, ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র নয়শো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।